السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. <clears throat> أما بعد. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে ইমানের মতো বড় সম্পদ দান করেছেন এবং তার সাথে সাথে সুস্থ সবলভাবে জীবনযাপন করার তৌফিক দান করেছেন। তাই তার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। ও তারই পরে পরে দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনি আমাদেরকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে চলাফেরা করতে হবে তার দিক নির্দেশনা আমাদেরকে শিখিয়েছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলছিল ওয়াকফ সম্পর্কে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির তদারককারীর জন্য ওয়াকফ সম্পত্তি থেকে পারিশ্রমিক নেওয়া জায়েজ। আজকের বিষয় হচ্ছে ওয়াকফ সম্পত্তির তদারককারীর জন্য ওয়াকফ সম্পত্তি থেকে পারিশ্রমিক নেওয়া জায়েজ। ওয়াকফ সম্পত্তি দেখাশোনা ও তদারককারীর দায়িত্বশীলদের জন্য তা থেকে পারিশ্রমিক নেওয়া বৈধ। ওয়াকফ সম্পত্তি দেখাশোনা ও তদারকির দায়িত্বশীলের জন্য তা থেকে পারিশ্রমিক নেওয়া বৈধ। মানে যারা ওয়াকফ সম্পত্তিকে দেখাশোনা করবে, দেখভাল করবে, তারা তা থেকে তাদের যে পারিশ্রমিক সেটা নিতে পারে, সেটা বৈধ। কারণ ইতোপূর্বে ইবনে উমরের বর্ণিত হাদিসে রয়েছে, কারণ ইতিপূর্বে ইবনে উমরের বর্ণিত হাদিসে রয়েছে, ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধায়ক ন্যায়সঙ্গতভাবে তা থেকে পারিশ্রমিক নিতে পারবে। কারণ ইতোপূর্বে ইবনে উমরের বর্ণিত হাদিসে রয়েছে, ওয়াকাফকৃত সম্পত্তির তত্ত্বাবধায়ক ন্যায়সঙ্গতভাবে তা থেকে পারিশ্রমিক নিতে পারবে। এখানে ন্যায়সঙ্গত বলতে সেটাই বোঝায় যা প্রচলিত রীতি অনুযায়ী গ্রহণযোগ্য। এখানে ন্যায়সঙ্গত বলতে সেটাই বোঝায় যা প্রচলিত রীতি অনুযায়ী গ্রহণযোগ্য। মানে সে ততটাই নিতে পারবে যেটা প্রচলিত রীতি, যেটা সে পাওয়ার উপযুক্ত। তার মানে এই নয় যে ওয়াকফ সম্পত্তির পুরোটাই হজম করে দেবে। বর্তমান আমাদের ভারতবর্ষের যারা দায়িত্ব আছে দেখছি, মানে ওয়াকফ সম্পত্তির পুরোটাই তারা হজম করে দিচ্ছে, তা থেকে মুসলিম জনসাধারণ কিছুই পাচ্ছে না। মানে ওয়াকফ সম্পত্তি শুধু নামেই আছে, ওয়াকফ সম্পত্তি যে আছে সেটা শুধু মানে নামেই আছে। দেখা যাচ্ছে নেতা, মন্ত্রী, আমলা উমলা, অমুক তমুক সব তারা পুরোটাই খেয়ে নিচ্ছে। সাধারণ মুসলিম গরিব অসহায় মানুষের কাছে কিছুই পৌঁছাচ্ছে না, নেতা মন্ত্রী আমলারাই সব খেয়ে নিচ্ছে। এদের হিসাব যে কি হবে, এদের বিচার যে কেমন হবে, আল্লাহ ভালো জানে। ইমাম কুরতুবী বলেন, তদারককারী ওয়াকফ সম্পত্তির ফসল থেকে নিজের পারিশ্রমিক নেবে, এটাই প্রচলিত রীতি। ইমাম কুরতুবী বলেন, তদারককারী যিনি ওয়াকফ সম্পদ দেখভাল করবেন, তার ফসল থেকে তার যে পারিশ্রমিক সেটা নেবে, এটাই হচ্ছে প্রচলিত রীতি নিয়ম। এমনকি ওয়াকফকারী যদি তদারককারী কিছু নেবে না এই শর্ত আরোপ করে, তাহলে তা হবে অন্যায় শর্ত। বলা হচ্ছে, এমনকি যে ব্যক্তি ওয়াকফ করছে সে যদি বলে যে আমি যে ওয়াকফ করছি এর থেকে যে দেখাশোনা করবে সে কিছুই নিতে পারবে না, সে ফিরে ফিরে তাকে দেখাশোনা করতে হবে, তাহলে এই শর্ত লাগানো হবে অন্যায়, এটা অন্যায় শর্ত। তারপরে যেটা আসছে, ওয়াকফ সম্পত্তির ফসল বা লভ্যাংশের উদ্ধৃত অংশ অনুরূপ কাজে ব্যয় করা হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির ফসল বা লভ্যাংশের উদ্ধৃত অংশ অনুরূপ কাজে ব্যয় করা হবে। মানে যে ওয়াকফ সম্পত্তির যে ফসল এবং তা থেকে যে লাভ হবে, যে জায়গার জন্য ওয়াকফ করেছে সেখানে সব কিছু করার পরে, সেই কাজের সমস্ত কিছু করার পরে যদি বেড়ে যায়, সেটা আবার ওই রকমই অন্য জায়গার কাজে ব্যয় করা যাবে। আসছে বর্ণনা। ইমাম ইবনে তাইমিয়া বলেন, ওয়াকফ সম্পত্তির ফসল থেকে যা উদ্বৃত্ত থাকবে এবং যা নিষ্প্রয়োজন বিবেচিত হবে, তা অনুরূপ অন্যান্য কাজে ব্যয়িত হবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে ওয়াকফ সম্পত্তির ফসল, যে সম্পত্তি ওয়াকফ করা হয়েছে তার যে ফসল, তা থেকে যেটা উদ্বৃত্ত থাকে, উদ্বৃত্ত মানে যে যে কাজের জন্য ব্যয় করা হয়েছে, ওয়াকফ সম্পত্তিকে যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে, দেখা গেল সেই কাজ করার পরেও বেশি থেকে যাচ্ছে, মানে বেঁচে যাচ্ছে, সেই সমস্ত কাজ করার পরে বাড়তি হয়ে যাচ্ছে এবং তা নিষ্প্রয়োজন বিবেচিত হবে, যে এটার এখানে প্রয়োজন নাই, যেটা বাড়ছে এটার এই জায়গার জন্য প্রয়োজন নয়, এবং যা নিষ্প্রয়োজন বিবেচিত হবে তা অনুরূপ অন্যান্য কাজে ব্যয়িত হবে। যেটা বেড়ে যাবে, তাহলে ওই বেড়ে যাওয়াটা সেটা ওই রকমই অন্যান্য কাজে সেখানে ব্যয় করা হবে। উদাহরণস্বরূপ, যেমন মসজিদের জন্য ওয়াকফকৃত সম্পত্তির ফসল তার প্রয়োজনে ব্যয় করার পর যা উদ্বৃত্ত থাকবে তা অপর মসজিদে ব্যয় করা হবে। যেমন বলা হচ্ছে, একটা মসজিদের জন্য কোনো ব্যক্তি জমি দান করেছে, সেই জমি থেকে যা ফসল আসছে, দেখা যাচ্ছে সেই ফসল থেকে এই মসজিদের যা কিছু প্রয়োজন, সমস্ত প্রয়োজন মিটানোর পরেও তার ফসল বেড়ে যাচ্ছে। তাহলে ওই ফসলের যে টাকা বা ফসলটা অন্য মসজিদের কাজে ব্যয় করা হবে, যদি বা যেটা বাঁচবে সেটাই। যে এই মসজিদের কাজ হচ্ছে না, তবু অন্য মসজিদ দেওয়া হবে না। এই মসজিদের কাজ হয়ে গেলে, এই মসজিদের সমস্ত কাজ হওয়ার পরে যেটা বেঁচে যাবে, বেড়ে যাবে, সেটা ওই রকমই অন্য মসজিদে ব্যয় করা হবে। কারণ ওয়াকফকারীর উদ্দেশ্য হলো সমপর্যায়ের কাজ। কারণ হচ্ছে যে ব্যক্তি ওয়াকফ করেছেন তার উদ্দেশ্য কি? ওই ধরনেরই কাজ করা, তার মসজিদের উপকার স্বার্থে কাজ করা। যে মসজিদে ওয়াকফ করেছে সেই মসজিদে কাজ করার পরে বেড়ে যাচ্ছে, তাহলে সেটাকে অন্য মসজিদের জন্য ব্যয় করবে। যদি এরূপ বিবেচিত হয় যে প্রথম মসজিদে বিরান হয়ে গেছে এবং তা দ্বারা এখন আর কেউ উপকৃত হতে পারছে না, তাহলে তার ফসল বা লব্ধ সম্পদ অন্য মসজিদের নির্মাণে বা মেরামতে ব্যয় করবে।
যদি বিষয়টা এরকম হয় যে প্রথম যে মসজিদে দান করেছিল সে মসজিদটা বিরান হয়েছে, মানে সে মসজিদটা অচল হয়ে গেছে, সেখানে মানুষ নামাজ পড়ে না, নামাজ কালাম করে, নামাজ পড়তে যায় না, এরকম অবস্থা হয়ে গেছে এবং তা দ্বারা আর কেউ উপকৃত হতে পারছে না এবং সেই মসজিদ দ্বারা আর কেউ উপকৃত হতে পারছে না, তাহলে তার ফসল বা লব্ধ সম্পদ অন্য মসজিদ নির্মাণে বা মেরামতে কাজে লাগবে। তাহলে কি করবে? সেই মসজিদের যে ফসল, সেই মসজিদে যে দান করেছিল সেই জমির যে ফসল যেটা বেড়ে যাচ্ছে, তাহলে লব্ধ সম্পদ অন্য মসজিদের নির্মাণে ব্যয় করবে। তাহলে সেই মসজিদে যখন কাজ হচ্ছে না, তাহলে এটা অন্য মসজিদে ব্যয় করবে, মেরামতের কাজে ব্যয় করবে। অনুরূপ যখন তার প্রয়োজন পূর্ণ করার পর কিছু উদ্বৃত্ত থাকবে, তখন তা অনুরূপ অন্য কোনো মসজিদে ব্যয় করা হবে। ওই রকমই যখন তার প্রয়োজন, যে মসজিদের জন্য ওয়াকফ করেছে, তার প্রয়োজন পূর্ণ করার পরে যেটা বাড়বে সেটা ওই রকমই অন্য মসজিদে ব্যয় করা হবে। অলস ফেলে রাখা যাবে না, যে অলস করে ফেলে রাখবো এটা উচিত হবে না। যদি প্রয়োজন থাকে সেটা প্রয়োজন লাগাবে, প্রয়োজন শেষ হওয়ার পরে সেটা অলস করে ফেলে রাখবো না, সেটা হবে না, সেটা অন্য মসজিদের কাজে লাগিয়ে দিতে হবে। তারপরে আসে যেটা, মান্যত ও ওয়াকফের সম্পত্তিকে তার চেয়ে উত্তম আকারে রূপান্তর। তারপর হচ্ছে কি, মান্যত ও ওয়াকফের সম্পত্তিকে তার চেয়ে উত্তম আকারে রূপান্তর। কেউ মানত মেনেছে বা ওয়াকফ করেছে সম্পত্তিকে, তার থেকে যে উত্তম উত্তম জায়গাতে রূপান্তর করা যাবে, মানে পরিবর্তন করা যাবে, সেটা বলা হচ্ছে। আলোচনা আসছে। ইমাম ইবনে তাইমিয়া আরো বলেন, ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ আরো বলেন, যে জিনিস ওয়াকফ বা মানত করা হয় তা পরিবর্তন করে তার চেয়ে ভালো জিনিস ওয়াকফ বা মানত করা দুই রকমের। যে জিনিসটাকে ওয়াকফ করা হয়েছে বা মানত করা হয়েছে তা পরিবর্তন করে, সেটাকে পরিবর্তন করে তার চেয়ে ভালো ওয়াকফ, তার চেয়ে ভালো ওয়াকফ বা মানত করা দুই রকমের, এটা দুই রকমের। 1 নম্বর হচ্ছে অনিবার্য প্রয়োজনবশত পরিবর্তন করা। 1 নম্বর হচ্ছে অনিবার্য প্রয়োজনবশত পরিবর্তন করা। সেটা কি? যেমন তা ব্যবহারের অনুপযোগী হয়ে গেলে, যে জায়গার জন্য ওয়াকফ করা হয়েছে, মানত করা হয়েছিল, দেখা গেল সে জিনিসটা, সে জায়গাটা অনুপযোগী, মানে উপযুক্ত আর নেই, তাই তা বিক্রি করে তার মূল্য দ্বারা বিকল্প ক্রয় করা।
তাহলে যে জায়গা জন্য ওয়াকফ করা হয়েছিল সেটাকে বিক্রি করে দিয়ে ওই মূল্য দিয়ে তার বিকল্প জায়গা ক্রয় করে নেওয়া। উদাহরণস্বরূপ, উদাহরণ বলছে, যুদ্ধের জন্য প্রস্তুতকৃত ঘোড়া, যুদ্ধের জন্য প্রস্তুতকৃত ঘোড়া, যুদ্ধের জন্য কে ঘোড়া ওয়াকফ করেছে, এই ঘোড়া যদি যুদ্ধের ব্যবহারের যোগ্য না থাকে, এই ঘোড়াটা যদি যুদ্ধে ব্যবহারের যোগ্য না থাকে, তাহলে তা বিক্রয় করা হবে, সেটাকে বিক্রি করে দেওয়া হবে এবং তার বিকল্প ক্রয় করা যাবে এবং সেই ঘোড়ার পরিবর্তে অন্য ঘোড়া কেনা যাবে। অনুরূপ মসজিদের পরিবেশ যখন এত খারাপ হয় যে মসজিদ ব্যবহার অনুপযোগী হয়ে যায়, ওই রকমই দেখা গেল এমন একটা জায়গায় মসজিদের জন্য জায়গা ওয়াকফ করা হয়েছিল, সেই মসজিদের পরিবেশটা আশেপাশে এমন এমন মানুষ দেখা গেল বসবাস করতে শুরু করলো, তার পরিবেশটা এত খারাপ হয়ে গেল যে সেই মসজিদের ব্যবহার করা যাচ্ছে না, সেখানে মানুষ যেতে পারছে না, তার আশেপাশে এমন খারাপ লোকের বসবাস শুরু হয়ে গিয়েছে। তখন তা অন্যত্র সরিয়ে নেওয়া হবে অথবা বিক্রয় করে এবং তার মূল্য দিয়ে বিকল্প মসজিদ নির্মাণ করা হবে। তাহলে কি করতে হবে? ওই মসজিদটাকে সেখান থেকে অন্য জায়গায় সরিয়ে নিতে হবে এবং তার মূল্য দিয়ে বিকল্প মসজিদ নির্মাণ করা হবে এবং সেই জায়গা জমিটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় মসজিদ নির্মাণ করা হবে। আর যখন ওয়াকফকৃত সম্পত্তির ব্যবহারপূর্বক ওয়াকফকারীর উদ্দেশ্য সফল করার সম্ভাবনা না থাকে, তখন তা বিক্রয় করে তার মূল্য দ্বারা তার বিকল্প ক্রয় করা হবে। আর যখন যে ব্যক্তি ওয়াকফ করেছে তার উদ্দেশ্যই তো হলো যে আমি এখানে মসজিদের জায়গা কিনে দিচ্ছি, মসজিদ করে দিচ্ছি, এখানে মানুষ নামাজ পড়বে, আমি নেকি পাবো, আমি সওয়াব পাবো। যখন তার উদ্দেশ্যটাই মানে পূরণ হচ্ছে না, তখন তাহলে কি করা হবে? সেই মসজিদ জায়গাটাকে বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে অন্য জায়গায় জমি কিনে নেবে, মসজিদ তৈরি করে নেবে। আর যখন ওয়াকফ করা ভবন নষ্ট হয়ে যায়, তখন তা বিক্রয় করা হবে এবং সে মূল্য দিয়ে বিকল্প খরিদ করা হবে। সেটাই বলছে যে সেই জায়গাটা যদি, সেই মসজিদের যে ঘর, সেই ঘরটা যদি খারাপই হয়ে যায়, তখন সেটা বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে অন্য জায়গায় মসজিদ তৈরি করে নেবে। এসবই বৈধ, এটা সবই বৈধ। মানে এক কথায় দেখা যাবে, যে ব্যক্তি ওয়াকফ করেছে তার উদ্দেশ্য যদি সফল না হয়, তাহলে সেটাকে বিক্রি করে অন্য জায়গায় এগুলো পরিবর্তন করা যায়। নম্বর 2, 2 নম্বর হচ্ছে অগ্রাধিকার যোগ্য বা বৃহত্তর স্বার্থে পরিবর্তন করা। 2 নম্বর হচ্ছে অগ্রাধিকার যোগ্য, যেটা বেশি যোগ্য, মানে যে বেশি যোগ্য রাখে, বা বৃহত্তর স্বার্থে পরিবর্তন করা, বা যে স্বার্থে করা হয়েছিল তার থেকে আরো সেখানে বেশি স্বার্থ জড়িত আছে, সেই জন্য পরিবর্তন করা। যেমন কোরবানির জন্তু পরিবর্তন করে তার চেয়ে ভালো জন্তু খরিদ করা। যেমন একটা কোরবানির জন্তু কেনা হয়েছে, কেনার পরে দেখা গেল এটা একটু খারাপ খারাপ লাগছে, তো সেটাকে বিক্রি করে তার চেয়ে ভালো কিনে নেওয়া। অনুরূপ মসজিদের পরিবর্তে এলাকার লোকদের জন্য অধিকতর উপযোগী অন্য মসজিদ নির্মাণ করা বা প্রথমটি বিক্রয় করা। ওই রকমই যে মসজিদের পরিবর্তে সেই যে একটা মসজিদ আছে, সেই মসজিদের পরিবর্তে এলাকার লোকদের অধিকতর উপযোগী যে যেখানে নামাজ পড়তে মানুষের আরো সুবিধা হয়, সেই জায়গায়, এক জায়গায় মসজিদ ছিল, তবে সেই জায়গায় মানুষের যাতায়াত করা বা আসা যাওয়া করা সমস্যা হচ্ছে, মানে গ্রাম থেকে মসজিদটা দূরে। একজন মানুষ যে মসজিদের জন্য জায়গা দান করে, সেটা গেল গ্রাম থেকে দূরে, তাহলে কি করবে? গ্রামে মানুষ যাতায়াত করার সমস্যা হচ্ছে, অনেক সমস্যা, তাহলে সেই জায়গাটা বিক্রি করে যাতে গ্রামের লোকের সুবিধা হয়, এলাকার লোকের সুবিধা হয়, তাহলে সেই জায়গাটা বিক্রি করে যেখানে সুবিধা হবে সেখানে মসজিদ তৈরি করে নেবে, জায়গা কিনে মসজিদ তৈরি করে নেবে, এটাও করা যায়। এ কাজ বা এ ধরনের কাজ ইমাম আহমদের মতে জায়েজ। এই কাজটা, এই ধরনের কাজ যে প্রথম মসজিদের জায়গায় বিক্রি করে অন্য জায়গায় মসজিদ করে নেওয়া, এটা ইমাম আহমদের মতে জায়েজ। ইমাম আহমদের এ প্রমাণ দর্শিয়ে বলেন, ইমাম আহমদ রহিমাহুল্লাহ এর প্রমাণ দেখিয়ে বলেন যে উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহু কুফার প্রাচীন মসজিদকে অন্যত্র স্থানান্তরিত করেছিলেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহ এর দলিল দেন, দলিলটা হচ্ছে এই যে উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহু কুফার প্রাচীন মসজিদকে অন্যত্র, কুফার যে পুরানো মসজিদ ছিল সেই মসজিদটাকে অন্য জায়গায় তিনি কি জায়গায় পরিবর্তন করেছিলেন। তখন প্রথম মসজিদটি খেজুর বিক্রেতাদের বাজারে পরিণত হয়েছিল। প্রথম যে মসজিদটা ছিল সেখানে যে খেজুর ব্যবসায়ী ছিল সেটা বাজারে পরিণত হয়ে গেছিল মসজিদটা। তখন প্রথম মসজিদটি খেজুর বিক্রেতাদের বাজারে পরিণত হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জানতে পারলেন যে কুফার বাইতুল মালে ছিদ্র করা হয়েছে, মানে মসজিদে হয়তো বাইতুল মাল রাখা হতো, মসজিদে যে বাইতুল মাল রাখা হতো, যে ওই মসজিদে খেজুর বিক্রেতারা এসে ওই মালই তারা কি চুরি করতে শুরু করলো। কুফার বাইতুল মালে ছিদ্র করা হয়েছে, যে ওখান থেকে সিঁদ কাটা হয়েছে, সিঁদ কেটে মসজিদের মাল বার করে নিচ্ছে। তখন তিনি সাদ রাদিয়াল্লাহু আনহুকে লিখলেন, খেজুর বিক্রেতাদের নিকট যে মসজিদ রয়েছে, মানে যেখানে খেজুর বিক্রি হয় ওখানে যে মসজিদটা রয়েছে সেটি সরিয়ে নাও, ওই জায়গা থেকে মসজিদটা সরিয়ে নাও এবং বাইতুল মালকে মসজিদের ভিতরে নাও, এবং বাইতুল মালটা কি করো, মসজিদের ভিতরে নিয়ে নাও। কেননা মসজিদ সব সময় কোনো না কোনো নামাজি থাকে, কেননা মসজিদে সব সময়ই কোনো না কোনো নামাজি থাকে, এটা মসজিদ জায়গা পরিবর্তনের পর্যায়ভুক্ত। তাহলে কি হলো যে এটা মসজিদের জায়গা পরিবর্তনের পর্যায়ভুক্ত। এখান থেকে বলছেন যে মসজিদে যদি কোনো সমস্যা হয় সেখান থেকে মসজিদকে অন্য জায়গায় পরিবর্তন করা যায়। মসজিদের ভিত্তিও অন্য ভিত্তি দ্বারা পরিবর্তন করে নেওয়া যায়। এক জায়গায় মসজিদ ভিত্তি করা হয়েছে, সেই মসজিদটাকে ভিত্তিটাকে বন্ধ করে দিয়ে অন্য জায়গায় মসজিদ ভিত করা, এটাও করা যায়। কেননা উমর ও উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীকে তার পূর্ববর্তী ভিত্তির পরিবর্তে অন্য ভিত্তির উপর তৈরি করেছিলেন। কেননা উমর রাদিয়াল্লাহু আনহু ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর যে ভিত ছিল, মসজিদ নববীকে তার পূর্ববর্তী ভিত্তির পরিবর্তে, তার প্রথম যে ভিত ছিল সে ভিতটার পরিবর্তে ভিত্তির পরিবর্তে অন্য ভিত্তির উপর তৈরি করেছিলেন। প্রথম যে ভিত ছিল সেই ভিত্তিটাকে সরে গিয়ে অন্য ভিত্তির উপর তৈরি করেছিলেন এবং তাকে আরো সম্প্রসারিত করেছিলেন এবং সেই মসজিদটাকে আরো কি চওড়া লম্বা করেছিলেন। অনুরূপ বায়তুল হারামের বেলায় ঘটেছে, ওই রকমই বায়তুল হারামের বেলায় ঘটেছে। বুখারী ও মুসলিমে বর্ণিত, বুখারী মুসলিম বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তোমাদের জনগণ যদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তোমাদের জনগণ যদি জাহেলিয়া থেকে সদ্য উদ্ধারপ্রাপ্ত না হতো তাহলে আমি কাবা শরীফকে ভেঙে ফেলতাম, ওটিকে মাটির সাথে যুক্ত করতাম এবং ওর দুটো দরজা বানাতাম, একটি দিয়ে মানুষ প্রবেশ করত আর অপরটি দিক দিয়ে অপরটা দিয়ে বের হতো। বলছেন যে অনুরূপ মসজিদ হারামের বেলায় ঘটেছে। বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়েশাকে, তোমাদের জনগণ যদি জাহিলিয়া থেকে সদ্য উদ্ধার প্রাপ্ত না হতো, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা মা আয়েশা সিদ্দিকাকে বলছেন যে তোমাদের জনগণ, মানে তোমাদের যে নতুন যারা ইসলাম গ্রহণ করেছে, তোমাদের জনগণ যদি জাহেলিয়া থেকে মানে মূর্খতার যুগ থেকে যদি তার এই সদ্য মানে খুবই নিকটবর্তী, খুব কাছাকাছি নতুনভাবে যে উদ্ধারপ্রাপ্ত না হতো, মানে নতুনই তার ইসলাম গ্রহণ করে যদি এরকম না হতো, তাহলে আমি কাবা শরীফকে ভেঙে ফেলতাম। কাবা শরীফ যেটা প্রথম ছিল সেটাকে আমি ভেঙে ফেলতাম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওটাকে মাটির সাথে যুক্ত করতাম এবং মানে ওটাকে তাহলে কাবা শরীফের দরজা তো অনেকটা উঁচুতে, বলছেন ওটাকে ভেঙে ফেলে ওই মানে মেঝেটাকে আমি মাটির সাথে করে, মাটির সেম সেম করে দিতাম এবং ওর দুটো দরজা বানাতাম। কাবা শরীফের দরজা তো একটা, তাহলে আমি কি করতাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ওর দুটো দরজা বানাতাম, একটা দিয়ে মানুষ প্রবেশ করতো আর অপরটা দিয়ে বের হতো। তাহলে একটা দিয়ে মানুষ প্রবেশ করতো আর অন্যটা দিয়ে বের হতো। সুতরাং অগ্রাধিকারযোগ্য বিপরীত চিন্তা না থাকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ভিত্তিও পাল্টে ফেলতেন। সুতরাং অগ্রাধিকারযোগ্য বিপরীত চিন্তা না থাকলে, মানে যেটাকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে এর বিপরীত চিন্তা যদি না থাকতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কাবা শরীফের ভিতটাও তিনি পাল্টে ফেলতেন। কাজেই ওয়াকফ সম্পত্তির ভিত্তির আকৃতি পাল্টানো বৈধ। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে ওয়াকফ সম্পত্তির যে ভিত্তি, প্রথম যে ভিত্তির উপরে মসজিদ হোক বা যা কিছু তৈরি হোক, সেটা তৈরি করার পরেও সেটাকে পাল্টানো যায়, বৃহত্তর স্বার্থে এটা করা যায়। মানে যে উদ্দেশ্য নিয়ে প্রথমটাকে বানানো হয়েছিল, দেখা গেল পরে যে পাল্টাবো, প্রথম কাঠটার থেকে দ্বিতীয়টা এখানে মানুষের উপকার, মানুষের ফায়দা বেশি হবে, তাহলে এরকম যদি একটা বৃহত্তর স্বার্থ থাকে, তাহলে সেটাকে পাল্টানো যায়। জমি বা প্রাঙ্গণ পাল্টানোও ইমাম আহমদ প্রমুখ বৈধ মনে করেন। জমি বা উঠান, দেখা গেল মসজিদ এক পাশে উঠান আছে, সেই উঠানটাকে পাল্টে অন্য পাশে করা হলো, এগুলো পাল্টানো যায়, ইমাম আহমদ এটাকে বৈধ মনে করেন। কারণ সাহাবিগণ, বিশেষত উমর রাদিয়াল্লাহু আনহু এরূপ করেছেন। কারণ সাহাবিগণ, বিশেষ করে উমর রাদিয়াল্লাহু আনহু এরকম করেছেন, যেটা এই মসজিদের ব্যাপারে কুফার যে মসজিদ বিষয়টা আসলো, এবং সেটা ব্যাপক প্রচার লাভ করেছে এবং সেটা আরো প্রচার প্রসার হয়েছে। কেউ তা বিরোধিতা করেনি, কেউ সেটাকে বিরোধিতা করেনি যে না, আপনি এটা করলেন কেন, প্রথম যে জায়গা ছিল সেখানেই ভালো ছিল, আপনি এটাকে পরিবর্তন করলেন কেন, এটা ওমর রাদিয়াল্লাহু আনহুকে কেউ বলেনি। কেবল শস্যের জন্য জমি ওয়াকফ করা হয়, যদি তার চেয়ে উত্তম বিকল্প জমি দিয়ে পাল্টানো হয় তা জায়েজ। কেবল শস্যাদির জন্য যে জমি ওয়াকফ করা হয় তার চেয়ে যদি উত্তম বিকল্প জমি দিয়ে পাল্টানো হয়, একটা মসজিদের জন্য দেখা গেল জমি দান করেছে, সেই জমিটা দেখা যাচ্ছে সেখানে ফসল সেই মতো হচ্ছে না, তাহলে সেই ওয়াকফ করে সেই জমিটাকে অন্য জমি কিনে সেই জমিটাকে বিক্রি করে অন্য জমি যেখানে ফসল ভালো ভালো হয় সেটাকে করা যাবে। মানে প্রথমটাকে বিক্রি করে দ্বিতীয় জমি কেনা যাবে, যে না, যে ওয়াকফকারী যে জমি ওয়াকফ করেছে সেটা থাকতে হবে, সেটা বিক্রি করা যাবে না, তেমন নয়। সেটাই বলছেন যে কেবল শস্যাদির জন্য যে জমি ওয়াকফ করা হয় তা যদি তার চেয়ে উত্তম বিকল্প জমি দিয়ে পাল্টানো হয় তবে তাও জায়েজ।
অনুরূপ যদি ঘর, দোকান, বাগান বা গ্রাম ওয়াকফ করা হয় এবং তার প্রাপ্তি খুবই কম হয়, তবে ওয়াকফের জন্য অধিকতর লাভজনক ঘর বা দোকান ইত্যাদি দিয়ে তা পরিবর্তন করা যায়। ওই রকমই দেখা গেল কোনো ব্যক্তি কোনো একটা ঘর দান করেছে, মসজিদের জন্য একটা ঘর দান করেছে, ওয়াকফ করেছে, মসজিদের জন্য হোক বা মাদ্রাসার জন্য হোক বা মক্তবের জন্য হোক বা যে কোনো দিনের, মানে দিনের পথে সে কোনো একটা ঘর দান করেছে, যে এই ঘরে এখানে ইসলামের চর্চা হবে, মাদ্রাসা হবে বা মসজিদ হবে বা ছেলেরা পড়াশোনা করে, ওয়াকফ করেছে। দেখা গেল সেই ঘরে মানুষ তো উপকৃত হতে পারছে না, তাহলে সেই ঘরটা বিক্রি করে ওই রকমই অন্য জায়গায় ঘর নিয়ে যেতে পারে। দোকান, মসজিদের নামে কেউ দোকান দিয়েছে যে এই মসজিদে এই দোকানটা আমি মসজিদে দিয়ে দিলাম, এই দোকান থেকে যে আয় আসবে এটা মসজিদে কাজে লাগানো হবে। দেখা গেল সেই দোকানটা বেচা কেনা হয় না, তাহলে সেই দোকানটা বিক্রি করে অন্য জায়গায় দোকান নিয়ে যেতে পারে মসজিদের নামে। বাগান, কোনো একটা বাগান কেউ দান করেছে মসজিদ নামে, মাদ্রাসা নামে বা কোনো একটা দিনের কাজে বাগান দান করেছে, দেখা গেল সেই বাগানটা মানে তেমন ফসল হয় না, ভালো ফসল হয় না, তাহলে সে বাগানটাকে বিক্রি করে অন্য জায়গায় বাগান নিয়ে যেতে পারে যেটাকে লাভ বেশি হয়। বা গ্রাম ওয়াকফ করা হয়, কোনো গ্রামের কোনো একটা জায়গা, সেখানে জায়গা আছে, সেই জায়গা ওয়াকফ করা হয়েছে, দেখা গেল সেই জায়গা থেকে অন্য জায়গায় যে জায়গা সেটা ফায়দা বেশি হবে, তো সেটাকে পরিবর্তন করা যায় এবং তার প্রাপ্তি খুবই কম হয়, এবং তার প্রাপ্তি খুব কম হয়। তবে ওয়াকফের জন্য অধিকতর লাভজনক ঘর বা দোকান ইত্যাদি দিয়ে পরিবর্তন করা যায়। লেখক আবার বলছেন যে প্রথমটা যেটা দান করা হয়েছে তার থেকে অন্য জায়গায় লাভ বেশি হয়, সেটাকে মানে যেটা আছে সেটাতে সেটাই নিতে হবে, অন্য পাল্টানো যাবে না। যে দোকান দিয়ে বাগান, বাগান দিয়ে দোকান না, যে দোকান দোকান দিয়ে দোকান নিতে হবে, বাগান দিয়ে বাগান নিতে হবে, অন্য কিছু নেওয়া যাবে না। ইমামদের মধ্যে আবু সওর ও মিশরের বিচারক আবু উবাইদ এটিকে বৈধ বলে রায় দিয়েছেন। ইমামদের মধ্যে কি আবু সওর ও মিশরের বিচারক আবু উবাইদ এটিকে বৈধ বলে রায় দিয়েছেন। ইমাম আহমদ বৃহত্তর কল্যাণের লক্ষ্যে মসজিদের জমি পরিবর্তন জায়েজ বলে যে উক্তি দিয়েছেন তার আলোকে কিয়াস করে আবু সওর ও আবু উবাইদ উপযুক্ত মত দিয়েছেন। এবং ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বৃহত্তর কল্যাণের লক্ষ্যে, বড় কল্যাণ এখানে আছে, তাতে মসজিদের জমি পরিবর্তন করা যায়, যে এই জমি বেচে আরেক জমি নেওয়া, এই উক্তি করেছেন। তার আলোকে কিয়াস ও আবু সওর, আবু উবাইদ উপযুক্ত, আবু সওর এবং আবু উবাইদ এটাই মত দিয়েছেন এই বিষয়ে। তবে ইমাম আহমদের শিষ্যদের মধ্যে কেউ কেউ মসজিদ, কোরবানির জন্তু ও ওয়াকফকৃত জমি পরিবর্তনের বিপক্ষে। আবার তাদের মধ্যে ইমাম আহমদের যারা শিষ্য, তাদের যে ছাত্র ইমাম আহমদ রহিমাহুল্লাহ, তেনার যারা ছাত্র তারা বলেছেন না, যে মসজিদের বদলে মসজিদ বা কোরবানির জন্তু বলে কোরবানির জন্তু, মানে মসজিদ বিক্রি করে অন্য জায়গায় মসজিদ করে নেওয়া, মানে বিক্রি বলতে কি, যে জায়গায় মসজিদ ছিল সেই জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া, এটাই। অথবা কোরবানির জন্তু কিনেছে, সেই কোরবানির জন্তু বিক্রি করে অন্য কোরবানির জন্তু নেওয়া, এটাকে এনারা কেউ বলছেন যে না, এটা করা যাবে না। যে কোরবানি জন্তু কেনা হয়েছে, পশু কেনা হয়েছে, সেই কোরবানির পশুকে কোরবানি দিতে হবে। এটা ইমাম আহমদের শিষ্যদের মধ্যে কেউ কেউ বলেছেন। ওয়াকফকৃত জমি পরিবর্তনের বিপক্ষে। এবং এটা বলেছেন তারা যে না, যে জমিওয়ালা যে নিয়তে ওয়াকফ করেছে মসজিদ, মাদ্রাসায় বা যেখানে ওয়াকফ করেছে, সেটাই থাকতে হবে, সেটাকে পরিবর্তন করা যাবে না। এটা ইমাম আহমদের শিষ্যদের মধ্যে কেউ কেউ বলেছেন। ইমাম শাফি ও ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক এর বিপক্ষে। এবং ইমাম শাফি এবং মালিক বলেছেন না, করা যাবে না, যেটা যে উদ্দেশ্যে করা সেটাই করতে হবে। কিন্তু হাদিস ও আসার ও যুক্তি এর বৈধতা প্রমাণ করে। লেখক বলছেন কিন্তু হাদিস থেকে তো প্রমাণ হচ্ছে না এগুলো পরিবর্তন করা যায়, আসার এবং সাহাবীদের যে উক্তি সেইগুলো এবং যে যুক্তি, হাদিসও আছে, আসার আছে। হাদিস মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আসার হচ্ছে সাহাবীদের, এবং যুক্তিও বলে না, একটা জিনিসকে যে উদ্দেশ্যে করা হয়েছে, মানে ওয়াকফকারী যে উদ্দেশ্যে ওয়াকফ করেছে, যদি তার উদ্দেশ্যটাই যদি সফল না হয় তাহলে সেটাকে পরিবর্তন করা যায়, এটাই যুক্তি বলে। মহান আল্লাহ ভালো জানেন। লেখক বলছেন এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে ভালো জানেন। যাই হোক, আমরা এখানে ওয়াকফ বিষয়ে জানতে পারলাম। ওয়াকফ একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর ওয়াকফ নিয়ে আমাদের দেশে আলোচনা চলছে, এই জন্যই ওয়াকফ বিষয়ে আলোচনা করছি। এই কিতাবটা পড়তে গিয়ে এমন অনেক কিছু বিষয় জানতে পারলাম যেগুলো আমিও জানতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের ইলম অর্জন করার তৌফিক দান করুন এবং তার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।